হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কালদম কবুতর, অরিজিনাল কালদম কবুতর আপনারা কিভাবে চিনবেন। তো ভিউয়ার্স, আমার হাতে একটি কবুতর দেখতে পাচ্ছেন, তো এটা কালদম কবুতর। তো এটা হয়তো অরিজিনাল কালদম কবুতর নয়। তো আমি বলবো যে অরিজিনাল কালদম কবুতরের কি কি গুণ থাকে বা কি কি বৈশিষ্ট্য থাকে। তো যারা যারা চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউয়াস করবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে কবুতর, তো কালদম কবুতরের প্রথমত চোখটি থাকবে একদম সাদা। এটা দেখুন, চোখটি সাদা আছে এবং তাছাড়া ঠোঁটটা থাকবে বাদামি কালারের, এরকম ঠোঁটটা থাকবে সাদার মধ্যে হালকা কালো ভাব, মানে বাদামি কালারের। এবং চোখের যে বিষয়টা সেটা হচ্ছে চোখে যে যে বৈশিষ্ট্য থাকে সেটা চোখের মধ্যে থাকতে হবে। এবং কবুতরের দমটা হবে একদম কালো, এই যেমন দেখতে পাচ্ছেন আপনারা, কবুতরের দমটা হবে কালো এবং দমগুলো হবে মেশানো, দমগুলো হবে মেশানো, দমগুলো হবে মেশানো। এবং কবুতরের এই যে মাজাটা, এইখানে দমের এইখানে একটু চিকন হবে, এরকম চিকন হবে, মানে এখানে যদি মোটা হয় কবুতরটা ভালো উঠতে পারবে না বা ব্যালেন্স করতে অসুবিধা হবে। এখানে যদি একটু চিকন হয় তাহলে ভালো হবে, দমটা চিকন হতে হবে। দমগুলো দেখুন অনেক সুন্দর, এই যে ভিউয়ার্স দমগুলো, এই যে দেখুন কবুতরটা এবং দমগুলো দেখুন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা কবুতর এবং কবুতরের দমগুলো অনেক অনেক সুন্দর। তো ভিউয়ার্স, কালদম কবুতরের দমগুলো হতে হবে কালো, ঠোঁটটা হতে হবে এরকম বাদামি এবং পায়ের নখগুলো হতে হবে বাদামি। এটার একটু সাদা আছে, পায়ের নখগুলো হতে হবে বাদামি। এবং পরে পরে যদি কালো পর থাকে তাহলে সমস্যা নেই, কালো পর আসতে পারে, মা বাবার ব্লাড লাইনের উপর নির্ভর করে কালো পর আসতে পারে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা একটি কালদম কবুতর চিনতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy Loft-এর পক্ষ থেকে।